The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন আপনাদের সামনে বলবেন মাননীয় বিধায়ক শ্রী
রাধেশ্যাম শঙ্কর বণিক, শ্রমিক নেতা সৌরভ গাঙ্গুলি সহ যারা শ্রমিকেরা আমাদের পৌরসভার এখানে সকাল থেকে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পৌরসভার উপপৌর প্রধান পার্থ সাহা, এখানে এসছেন দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মাঝি, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তী, আরো অনেকে এসছেন। আপনাদের দীর্ঘ কুড়ি দিনের আন্দোলন, সৌরভ এইমাত্র ওর বক্তব্যে আমি জানতে পারলাম যে কদিনের মায়না নাকি কেটে নেওয়া হয়েছে। এটা যদি হয় আমি আপনাদের পাশে আছি, আপনাদের মায়না নিশ্চয়ই আপনারা ফেরত পাবেন, সেই ব্যবস্থা আমি করব, আপনাদের কথা দিলাম। আপনারা যে আন্দোলনের জন্যে যে দীর্ঘ সময় আপনারা লড়াই করেছেন, আমি আপনাদের এই লড়াইকে সমর্থন করি, কিন্তু পৌর পরিষেবা মানুষের স্বার্থে। আপনারা জানেন, আমি আগেও বলেছি যে পৌর প্রশাসন এবং আপনারা সকলে মিলে যদি কর্মসংস্কৃতি ফিরিয়ে না আনেন, তাহলে আমাদের সকলের জন্যে অত্যন্ত কঠিন পরিস্থিতি তৈরি হবে। প্রতি মাসে প্রায় দেড় কোটি টাকা লাগে আপনাদের মায়না দেওয়ার জন্যে। আমরা পৌরসভা এখানে টাকা উপার্জন করে আশি থেকে বিরাশি লক্ষ টাকা, তাহলে শর্টেজ থাকে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকা। এই টাকা তুলতে গেলে ট্যাক্সের মাধ্যমে, মিউটেশনের মাধ্যমে, প্ল্যানের মাধ্যমে, জল ট্যাক্সের মাধ্যমে টাকা যদি আমরা তুলতে পারি, প্রতি মাসে এক থেকে তিন তারিখের মধ্যে আপনারা মায়না পাবেন। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, এবং আমি সেইভাবে যারা আমাদের কাউন্সিলর আছেন, যারা পৌর প্রশাসনে আছেন, আমি সেই চেষ্টা করছি। বাধা আছে, বিপত্তি আছে, কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে সেই বাধাকে অতিক্রম করে আমরা এই নির্ধারিত আপনাদের মায়নার টাকা এবং পৌরসভা উন্নয়নের টাকা আমরা জোগাড় করব। ঈশ্বর এবং ভগবান আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকেন, এর থেকে আমাদের কেউ বেঁচাতে পারবে না। আপনাদের স্বার্থে এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে, আমরা এ লড়াই চালাবো। আমি আপনাদের কাছে একটু সময় চাই, সময় চাই যাতে এই ডিসেম্বরের মায়নাও আপনাদের দু চার তারিখের মধ্যে করে দেয়া যায়। আপনারা জানেন আমি সে লড়াইও আমার পরিস্থিতি এবং পর্যালোচনা করে সে লড়াইও আমি লড়ছি, যাতে আপনাদের মায়না ডিসেম্বরের দু থেকে চার তারিখের মধ্যে আপনাদের সবাইকে একসঙ্গে দিয়ে দেয়া যায়। তার জন্য আপনাদের সমর্থন চাই, আপনাদের পাশে চাই। আর যে কারণে আপনারা সকালবেলা আপনাদের নেতা রাধেশ্যাম এবং সৌরভের ডাকে আপনারা এসছেন এবং রাস্তা অবরোধ করেছেন, আমি হাত জোড় করে বলছি, মানুষের স্বার্থে রাস্তা অবরোধ তুলে নিন। আপনাদের মায়না ঘন্টা দুই আড়াইয়ের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে চলে যাবে। এবং দেখুন, অনেক কর্মচারী মায়না ঢুকতে চালু করে দিয়েছে। কালকে রাত্রি প্রায় একটা পর্যন্ত আমি সৌরভের সাথে এবং রাধেশ্যামের সাথে কথা বলেছি, অ্যাকাউন্ট জেনারেলের সাথে কথা বলেছি। অ্যাকাউন্ট জেনারেলের সাথে কথা বলে ওভার টেলিফোন আমি রাধেশ্যাম শঙ্খ বণিককে শুনিয়েছি যে কি কারণে আপনাদের টাকা আটকে আছে। টাকা ছাড়া চালু হয়ে গেছে, সবাই বারোটা একটার মধ্যে টাকা পেয়ে যাবেন। এবং ডিসেম্বরের টাকা আমরা যাতে দু চার তারিখের মধ্যে দিয়ে দিতে পারি সে চেষ্টাও আমি করছি। অতএব আমি অনুরোধ করব আপনাদের এবং আপনাদের ইউনিয়ন লিডারদের যে আপনারা আমার কথা বিশ্বাস করে রাস্তা অবরোধ এক্ষুনি তুলে নিয়ে যে যার কাজে ফিরে যান। আজকে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, আমি আপনাদের সবাইকে ক্রিসমাসের অভিনন্দন জানাই এবং কাজে ফিরে যাওয়ার জন্য আবেদন করি। আমি রাজুকে এবং সৌরভকে অনুরোধ করব, আপনারা নির্দেশ দিন রাস্তা অবরোধ তুলে নেওয়ার জন্য। নমস্কার।
দাদা, আপনি পৌরসভায় ঢোকায় পৌর প্রধানের অসুবিধা হয়েছিল, তিনি নারাজ হয়েছিলেন, কিন্তু আজ আপনাকেই আপনাকেই আজকে অবরোধ তুলতে আসতে হলো, কি বলবেন?
আমি এ ব্যাপারে বলবো না। শ্রমিকরা আমার শহরের শ্রমিক, এরা আমার ভোটার, এদের দক্ষ কষ্ট আমাকে অনুভব করতে হবে। অতএব আজকে পঁচিশে ডিসেম্বর, এখানে ব্যান্ডেল চার্চ আছে, সারা বাংলার লোক এখানে আসবে আর শ্রমিকরা রাস্তায় থাকবে, এটা আমার ভালো লাগেনি, তাই আমি এসেছি। এবং এদের যে মায়নার প্রবলেম দু মাসের, কালকে ব্যাংকের প্রবলেম ছিল, আমি এদের সাথে অফিসারদের সাথে কথা বলেছি, এটা রিজার্ভ ব্যাংকের একটা ফল্টের জন্য এটা হয়েছে, অতএব সেই ফল্ট মিটে গেছে, এদের মায়না ঢুকতে আরম্ভ করেছে। আর যদি মায়না কাটা হয় সেটা আমি দেখব।
কদিনের মাইনেটা কেন কাটা হচ্ছে কি বলছে?
আমি জানি না, পৌরসভার তো আমি ক্লার্ক নই। শ্রমিকরা আমাকে বললো মায়না কাটা হয়েছে, মায়না যদি কাটা হয় আমি শ্রমিকদের সঙ্গে আছি, মায়না কাটা চলবে না।
পুরসভার
পুরপ্রধান নেই, আপনি এখানে চলে এলেন কেন এত সকালে?
এ শহরটা আমাদের সকলের, কে আছে না আছে সেটা দেখার সময় নেই। আমি এই শহরের এমএলএ। আজকে পঁচিশে ডিসেম্বর ব্যান্ডেল চার্চ, সারা বাংলার লোক আসবে, আর পৌরসভার যারা শ্রমিক তারা সবাই আমার পরিবার, আমার পরিবার রাস্তায় আছে, তাই আমি এসেছি।
আপনি বিধানসভার বিধায়ক, অভিভাবকও বটে, কিন্তু পুরপ্রধান বলছেন যে আপনার এখতিয়ার নেই, পুরসভা না করে না,
আমি এই ব্যাপারে আপনাদের কিছু বলবো না, যা বলার দলকে বলবো।
কিন্তু পুরসভার সমস্যা তো আপনাকেই মেটাতে হচ্ছে।
মেটাচ্ছি যেটা আমি মনে করছি, আমার মন বলছে সেটা করছি, আর দল যেটা বলবে সেটা করব।
পুরপ্রধান এলেন না কেন, কিছু বলেছে আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
আমি জানি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার,
আপনাদের দলই তো পুরপ্রধানকে বসিয়েছে, তাহলে কি পুরপ্রধানের প্রয়োজন নেই?
দল বুঝবে, আমি জানি না। আমি একটাই বলছি, আমার বিবেক যেটা বলবে আমি সেটা করব, আমার দল যেটা বলবে আমি সেটা করব।
আপনি কি দলকে জানাবেন পুরপ্রধানের এই ঘটনা যে এলেন না?
সেটা কি করব আপনাদের মিডিয়ায় বলবো না, আমি যা করার আমি করব।
কালকেও তো এখতিয়ার নেই প্রশ্ন তুলেছে, তাও আজকে এলেন।
আমি শ্রমিকরা আমার শহরের মানুষ, এই শ্রমিকরা আমার নিজের লোক, আমার পরিবার। কে কি বললো আমি জানি না, আমি শ্রমিকদের সঙ্গে আছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.